দিন দুপুরে পুরাতন মালদার প্রাণকেন্দ্র তথা মঙ্গলবাড়ী চৌরঙ্গী মোড়ে এলাকার একটি বেসরকারি লজে দুই যুবতী সহ এক যুবককে অশালীন অবস্থায় ধরে ফেলল এলাকার ব্যবসায়ীরা। এই ঘটনাকে ঘিরে শনিবার দুপুরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরাতন মালদার মঙ্গলবাড়ী চৌরঙ্গী মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই লজে দীর্ঘদিন ধরে অজানা যুবক যুবতীর আনাগোনা লেগেই থাকে। এতেই সন্দেহ হয় এলাকাবাসীদের শুরু করে স্থানীয় ব্যবসায়ীদের। আজকের এই যুবক যুবতীদের ওই লজে প্রবেশ করতে দেখে তখনই ওই এলাকাবাসীরা অভিযুক্ত যুবক যুবতীদেরকে আটকে রাখে। পরবর্তীতে মালদা থানার পুলিশ এসে ওই যুবক যুবতীকে উদ্ধার করে নিয়ে যায়। এলাকাবাসীদের অভিযোগ, ওই এলাকার নারায়ণ ঘোষ নামে এক ব্যক্তি সহ এক ব্যক্তির এই লজটি রয়েছে। সেখানে বিয়ে সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের কাজ হয়, কিন্তু তার আড়ালে সেখানে চলে রমরমিয়ে মধুচক্রের আসর। স্থানীয় ব্যবসায়ী সহ এলাকাবাসীরা ওত পেতেই ছিল। আর আজ সেখান থেকে যুবক যুবতীরা ঢুকতেই ধরে ফেলে এলাকাবাসীরা। যদিও ধৃত ওই যুবক জানান, এখানে যেসব যুগল আসে তাদের জন্য রান্না করে, তবে এখানে যে খারাপ কাজ হয় সেটি স্বীকার করে নেয়।
যে এখানে দুটো মেয়ে আছে যারা বাইরে থেকে আসে, ঠিক আছে, সাথে ওর একটা এজেন্টও আছে। নানা রকম আপত্তিকর কাজ হয়, এতদিন আমরা কানে শুনতাম, আজকে তা সামনাসামনি দেখতে পেলাম। এবং মেয়েগুলো বা এজেন্টটাও স্বীকার করলো ওরা যে অন্যান্য দিন আরো পাঁচ ছজন থাকে, আজকে দুইজন আছে। তারপরে পুলিশ আসলো, প্রশাসন আসলো, তারা তাদের কাজ করবে বা আশ্বাস দিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। তো সেই লজ থেকে উঠিয়ে নিয়ে গেল। আমরা শুনতাম আপত্তিকর কাজ হতো, বললো তো শিলিগুড়ির মেয়ে বললো, ওরা নিজেরা স্বীকার করলো যে প্রায় আট দশ মাস ধরে চলতে বলতে যেটা বলা হয় পয়সা দিয়ে ব্যবসা যেটা হয়, উৎসব টুৎসবের জন্য ভাড়া টাড়া দেওয়া হয়, ঠিক আছে, ব্যাংকোয়েট হল টাইপের।
আচ্ছা।
এর আগেও ফাঁড়িকে জানানো হয়েছে, তারপরে আজকে ফাঁড়িও কিছু বল, যেহেতু হাতে নাতে ধরতে পারেনি, আজকে হাতে নাতে ধরেছে, দেখা যাক কি ব্যবস্থা নেই। আর এরকম আমরা চাই না যে শহরের মধ্যে বা একটা ওল্ড মালদা পৌরসভার একদম মানে হার্ট এটা চৌরঙ্গি মোড়, সেখানে এরকম একটা অসামাজিক কাজকর্ম চাইছে, তো আগামী দিনে যেন এরকম না হয়, সামাজিক পরিবেশটা যেন বজায় থাকে, সুস্থ থাকে, সেটাই আশা করবো।
বাইরের লোক আছে, দালাল আছে।
তুমি শুধু রান্নার কাজ করো?
মিথ্যা কথা বললে কি করবো আমি? সেটা আমি কি করে আইডিয়া দেবো?
আজকে কি হয়, আজকে কি হয় এই ঘটনা?
সব তো বেশিরভাগ বাইরে যায় এরা, মাসে সব তো বাইরে চলে যায়। আজকের ঘটনা আমি সকালে এসে দেখলাম কি এরকম কেস হলো। আমি রানিং দেখছি সব ছেলে পেলে গেটের সামনে এসে হাল্লা চিল্লা করছে। কেন করছে সেটা তো বুঝতে পারছি না কেন করছে। কি নিশ্চয়ই স্যার পুলিশ টুলিশ এসছে, ওই জন্য। আমি এই জায়গায় কাজ করি, আমি বলবো তাহলে আমি কাজ দিয়ে বের করে দেবে।